আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদে ঢোকার সাথে সাথে হাঁস মুরগিগুলো হরতাল শুরু করছে, খাবার চাই, খাবার চাই, দিতে হবে, দিতে হবে। আর দেখেন এই টার্কি মুরগিগুলো কী করছে দেখেন, আমার ওই দেখেন আমার ওই যে ধনিয়া পাতা সেটা দফা ঠান্ডা করেছে, দেখছেন তো বন্ধুরা? প্রতিদিনের মতো দেখেন বস্তা ভরে ভরে শাক নিয়ে আসি। দেখেন ওই দেখেন, ওই দেখেন সিন দেখেন, বস্তা ভরে ভরে এই যে খাবারে এই যে সবজি যে পাতাগুলো এগুলো টোকায় নিয়ে আসি, বা ওই যে দোকানে গিয়ে, যে সবজির দোকানে গিয়ে ওদের কাছে বলে রাখি, ওরা রেখে দেয়। দেখেন খুবই পছন্দ করে এরকম এক বস্তা নিয়ে আসি। তো আপনারাও যখন ছাদে যারা হাঁস মুরগি পালন করবেন তারা ঠিক এরকম, হ্যাঁ, শীতের দিন প্রচুর সবজি পাওয়া যায় অ্যাভেলেবেল, তো এভাবে খাওয়া দিবেন। তো বন্ধুরা আগে একটু দরজা লাগাই নিন, নাহলে মুরগিটা আবার চলে যাবে। ওই দেখেন ওদের যাওয়া শুরু করছে, ওই সাথে চলে যাবে, একটু দেখি, ওই যাওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখন আমি পাতা দিব। দেখেন পাতা দেওয়ার আগে ওরা কিন্তু খাওয়া শুরু করছে, কতটুকু ভালোবাসে সেটা একটু দেখা যাচ্ছে। বস্তা ভরে খাবার নিয়ে আসছি, হ্যাঁ, আজকে এই দেখেন বস্তা ভরে নিয়ে আসছি, এই যে দেখেন এক বস্তা। হ্যাঁ, তো এরা এগুলো খাবে এখন, এগুলো খাবে, পাশাপাশি দানাদার খাবারগুলো দিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন কিভাবে খাচ্ছে। এই যে দেখেন ওই টার্কিটা এখনো নামে না, এটা একটু নামাই দেই, যদিও কাজ চলছে এখনো শেষ করে নেই। এই দেখেন এই যে বালু মাটি পাইয়া, বালু মাটি না মাটি পাইয়া ওরা ওই যে এখানে ওরা ওই যে কী বলে উমের মতো লাড়ালাড়ি করে, মানে ওই যে উমা মুরগি যেরকম কাজটা করে সেরকম আর কি, কুজো মুরগি যারা বলে। দেখতে পাচ্ছেন এই দেখেন সবাই সবজি খাওয়ার জন্য পুরো ধুম লেগে গিয়েছে। একটু দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে চারটা, আমরা গনতে পারি টার্কি মুরগি ঠিক আছে কিনা, 3, 3 6 7টা, 8, 9টা, একটা কম লাগতেছে আমার, 10টা টার্কি, একটা কম লাগতেছে, একটু গনে আবার। হ্যাঁ, ওই যে উড়াল দিতে পারে এই জন্য গনতেছি একটা। বন্ধুরা আমার সাথে গণনা আপনারা, 2টা, 3টা, 4টা, আবারও পেঁচ লেগে গেছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা, আমি 9টা দেখতেছি। এখন আরেকটা কোথায় আছে আমি দেখি তো। হ্যাঁ, একটা এদিকে আছে কিনা। হ্যাঁ, বা তো টার্কি মুরগি কম লাগছে বন্ধুরা, দেখেন আমি একটু ভয় পাচ্ছি, একটু দেখে নেই, আবার গুনে নেই। তো বন্ধুরা হ্যাঁ ঠিকই আছে, আমি গুনে দেখেছি 10টাই পাওয়া গেছে। আসলে ভয় পাই কারণ এর আগে উড়ালদা চলে গেছে, তো সেই ভয়টা রয়ে গেছে। দেখেন তিতি মুরগিগুলো দেখেন আনন্দ করছে। হ্যাঁ, এখন খাবার দিতে আসছিলাম দুপুরে খাবার, দুপুরে খাবারের সাথে সব ধরনের খাবারই দিব। দেখেন ওরা খাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে খাবার নাই, এগুলো সবগুলো এখন খাবার দিব। তো আমরা একটু ভিতরেও যে সবজি পাতা দিচ্ছি, দেখি ওরা খায় কিনা। আশা করি সবাই খেয়ে নেবে। তো দেখতে পাচ্ছেন যে লাইটিং করা হয়েছে, কারণ প্রচুর ঠান্ডা একটা প্রবাহ মানে বইছে, শৈত্যপ্রবাহ মতো বইছে, প্রচুর ঠান্ডা। আর বন্ধুরা একটা স্যাড নিউজ হলো আজকে আমার চিকা আমার 6টা বাচ্চাকে খেয়ে ফেলেছে, একদম টোটালি খেয়ে ফেলেছে। তো এই জন্য বাচ্চা আর এখানে রাখা যাবে না, এগুলো ট্রান্সফার করে নিয়ে যাবে। একটা করে একটা অর্ধেক বাচ্চা শেষ, এবং খেয়ে একটা চোখ কানা করে দিচ্ছে, 6টা তো খাইছে, একটা চোখ কানা করে দিছে, একটা ঠ্যাং খেয়ে নিছে, খুব খারাপ একটা অবস্থা। তো এই যে চিকার সংখ্যা বেড়ে গেছে, এখন বাচ্চা কিন্তু সরাই নিতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকে দুপুরের সাথে কর্মযোগে। দেখেন দুপুরে খাবার দেওয়া হয়েছে, এই যে দানাদার খাবার দেখেন, দেখেন দানাদার খাবারগুলো দেওয়া হয়েছে। হ্যাঁ, পাশাপাশি সবজি দিয়েছে, ওরা সবজি খুবই পছন্দ করে, সবজি পেলে আর কোনো কথা হবে না। আর ভাত, এখন একটু ভাত আনিয়ে দিব। চলেন একটু ভাতটা বাকি রাখবো কেন, ওটা এনে দিচ্ছি, ওটা আছে অল্প কিছু নিয়ে আসতেছি। এই যে অল্প কিছু ভাত ছিল সেটা নিয়ে আসছি, দেখেন ওরা কীভাবে খায়। আসো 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 আসো, এই যে দেখবেন, এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, এই দেখেন এখন পাগলের মতো খাবে। এই যে দেখেন শুরু হয়ে গেছে, দেখেন সব, এই দেখেন মানে সব ধরনের খাবার উদ্বৃত্ত থাকলে এই যে হাঁস মুরগিতে খাওয়ানো যায়, এটা আসলে একটা প্লাস পয়েন্ট। হ্যাঁ, আর সম্ভব হলে আপনারা এই যে সবজি পাতা নিয়ে আসবেন, হ্যাঁ, ছাদে মুক্ত অবস্থায়, এতে দেখবেন ক্যালসিয়ামের ঘাটতি দূর হবে এবং হাঁস মুরগিগুলো ডিম পারবে, সুস্থ থাকবে এবং ওই যে প্রকৃতিতে যেমন জায়গায় জায়গায় গিয়ে বিভিন্ন লতা পাতা খেয়ে বড় হয় সেরকম একটা ফিল করবে। ওই দেখেন আমার মিশরি ফার্ম এগুলো ওই যে সব ওখানে খাচ্ছে, দেখেন সব ওগুলো ভয় পায়, এখনও ওরা ভয়মুক্ত হয় নাই। দেখতে পাচ্ছেন সবাই এখানে খাচ্ছে, ওদেরকে একটু পাতা দিব, তো দেখি ওরা পাতা দিলে খায় কিনা। বন্ধুরা ওরা ভয়ে পাতা দেওয়ার সাথে সাথে ভয় পেয়ে চলে গিয়েছে, তো আমি সেটাকেও একটু সামনে আনতে হবে, ওদের খেতে দিতে হবে, নাহলে ওরা না খেয়ে থাকবে। হ্যাঁ, এরা হ্যাঁ কে খাইলো না খাইলো এগুলো ওরা খবর রাখবে না, একটু ওদেরকে একটু খেতে চলে আসতেছে আবার, আর খেতে দিতে ভয় পাইব। দেখেন সবাই খাওয়া নিয়ে ব্যস্ত থাকবে এবং যে পাতাগুলো দেওয়া হয়েছে এগুলো ঘুরে ঘুরে সব কিছুক্ষণের মধ্যে খেয়ে ফেলবে। তো বন্ধুরা চলেন একটু কবুতর শেড থেকে ঘুরে আসি, ওখানে দেখবেন সবাই কবুতরগুলো দুপুরে খাওয়া নিয়ে ব্যস্ত আছে। আর এই দেখেন আমার নেটগুলো সব খুলে খুলে ওরা পায়ে পায়ে ঘুরতেছে, এগুলো ঠিক করতে হবে, একটু ব্যস্ততার মধ্যে থাকতে হবে। এই দেখেন সব নেট নিয়ে দৌড়াদৌড়ি করছে। তো চলুন বন্ধুরা একটু কবুতর খাবারগুলো দেখাই আপনাদের, যে ওরাও খাওয়া নিয়ে ব্যস্ত, দুপুরবেলা সবাই খাবার নিয়ে ব্যস্ত। হ্যাঁ, এই যে দেখুন কী অবস্থা, দেখেন সবাই এখন সবাই খাচ্ছে, দেখেন কোনো কথা হবে না, বিরক্ত করা লাগবে না, শুধু খাবে আর খাবে। দেখেন সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, খেয়ে যাদের যাদের বাচ্চা আছে তাদের বাচ্চাদের খাওয়াবে, নিজেরাও খাবে। দেন সবাই খাবারের মধ্যে ব্যস্ত। হ্যাঁ, বাচ্চা আমার কবুতর কিন্তু দুইটা বলছিল সবগুলো, হ্যাঁ মারা গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার দেশি মুরগিগুলো, ওটাকে ডিম পাড়তে বসছে মনে হয়, হ্যাঁ ডিম পাড়তে বসছে, নাহলে কুজো হয়ে গেছে। তো বন্ধুরা চলেন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আপনারা দেখানোর চেষ্টা করলাম আমার কবুতরগুলো। তো বন্ধুরা ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর মতামত দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই ছাদ বাগানে হাঁস মুরগি লালন পালন করলে শীতের সময় আপনারা সবাই সবজি খাওয়াবেন বেশি বেশি, অবশ্যই দানাদার খাবার খাওয়াবেন, এরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং প্রচুর পরিমাণে ডিম, হ্যাঁ তারা ডিম পারবে। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাচ্ছে, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা ভিডিও শেষ করছি বন্ধুরা। ও বন্ধুরা ভিডিও শেষ করার আগে বলবো, ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বিকাল 4টার পর আপলোড করে থাকি শীতকালে, আর গরমকালে 3টা বাজে। আর ফেসবুক পেজে ভিডিওগুলো সবসময় সন্ধ্যা 6টার পর আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই ছাদ বাগান করবে এবং সম্ভব হলে ছাদে হাঁস মুরগি লালন পালন করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে, ততক্ষণে বিদায়।